আমার চ্যানেলে সবচেয়ে থেকে বেশি প্রশ্ন আসে, ভাইয়া আপনি রেফারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন করিয়ে দেন। বেসিক্যালি হচ্ছে মিরপুর কেন্দ্রিক, অর্থাৎ মিরপুরের মধ্যে একটা ভার্সিটির সাথেই আমার হচ্ছে কাজ হচ্ছে, সেটি হচ্ছে Prime University. Prime University কিন্তু মিরপুর মাজার রোডে অবস্থিত। এই University কিন্তু বি ক্যাটাগরির, কিন্তু University কিন্তু ভালো। এই University তে তুমি যে কোনো প্রোগ্রামেই ভর্তি হও না কেন, তোমাকে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা, অর্থাৎ তোমার রেজাল্টের যে স্কলারশিপ পাবা, টোটাল যে ফিটা তোমার আসবে 4 ইয়ার্সে, তার থেকে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা তোমার কম রাখবে এই University. তো এই University র প্রোগ্রামগুলো, ফ্যাকাল্টি বলো, ক্যাম্পাস বলো, ঢাকার মধ্যে সব মিলে আমি বলবো বাজেট ফ্রেন্ডলি একটি বিশ্ববিদ্যালয়। আন্ডার 5 লাখের মধ্যে যে কোনো প্রোগ্রামে পড়াশোনার সুযোগ রয়েছে। এবং তোমাদের যদি এসএসসিতে ভালো রেজাল্ট তোমাদের থাকে, তাহলে কিন্তু 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকার মধ্যেও অনেকগুলো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। অর্থাৎ তোমরা সেকেন্ড ক্যাটাগরির ভালো মানের বিশ্ববিদ্যালয় খুঁজছো, পুরনো একটি বিশ্ববিদ্যালয় খুঁজছো এবং Adnan Vlog এর রেফারেন্সের মাধ্যমে তোমরা ভর্তি হতে চাচ্ছ, তোমরা কিন্তু এই মিরপুরের মধ্যে থেকে তোমরা কিন্তু এই প্রাইম ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারো। Prime University Admission নিলে Adnan Vlog এ SMS করতে পারো, এই ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো এবং বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশনে গিয়ে Adnan Vlog এর নাম বললে কিন্তু এই যে ফ্যাসিলিটিসের কথাগুলো বললাম, এইগুলো কিন্তু তুমি পেয়ে যাবা।